বাড়ির মালিক ফোনে ভিডিও কলে কথা বলতে লাগছিল, আর বাড়ির কাজের মেয়েটি সে টাকা চুরি করে সেই টাকা একটি লাউয়ের ভিতরে ঢোকাচ্ছিল। তারপর কাজের মেয়েটি তার সামনে দিয়ে চলে যেতে লাগছিল, আর বাড়ির মালিক ফোনে কথা বাদ দিয়ে তাকে বলল, আরে আরে কোথায় যাচ্ছিস তুই, তোর কি কাজ শেষ হয়ে গেছে নাকি? কাজের মেয়েটি বলল, আজকে আমার বাসায় কাজ আছে তো এজন্য আমি বাসায় যাচ্ছি তাড়াতাড়ি করে, আমার বাসায় খুব দরকার আছে। মালিক তখন বলল, আচ্ছা তাহলে ঠিক আছে যা, কিন্তু তুই এই লাউটা নিয়ে কোথায় যাচ্ছিস? কাজের মেয়েটি বলল, আপনার তো টাকা পয়সার অভাব নেই, একটা লাউ নিয়ে যাচ্ছি, এতে আপনার কি হয়েছে? এই লাউটা নিয়ে আজকে আমি বাসায় নিয়ে গিয়ে খাবো। তখন মালিক বলল, আচ্ছা যেহেতু তুই লাউটা নিয়ে যাচ্ছিস তাহলে নিয়ে যা, কিন্তু অর্ধেক আমাকে কেটে দিয়ে যা আর অর্ধেক তুই নিয়ে যা। কিন্তু কাজের মেয়েটি তার কোনো কথা শুনছিল না, সে লাউটা নিতে চাচ্ছিল। তখন মালিক আবারও আরেকটি কথা বলল, এই লাউটা আমাকে দিয়ে যা, এই লাউয়ের টাকা আমি তোকে দিচ্ছি, তুই ওই টাকা দিয়ে আরেকটি লাউ কিনে খাস। কিন্তু কাজের মেয়েটি তার কোনো কথাই শুনছিল না, সে শুধু একটা কথাই বলছিল, এই লাউটা আমার লাগবেই লাগবে। কিন্তু মালিক বলল, আরে আমার লাউ খুব পছন্দ, আমি এই লাউটা রান্না করে নিজেই খাবো, তোকে আমি টাকা দিচ্ছি তুই কিনে খাস। তারপর কাজের মেয়েটি তার মালিককে অনেক অপমান করলো আর বলল, আপনারা বড়লোক হয়েছেন তাতে কি হয়েছে, কিন্তু আপনাদের মনটা বড় না। আমি হলাম আপনাদের বাসার কাজের মেয়ে, আশা করে একটা জিনিস চাইছি কিন্তু সেটা আপনারা দিতে পারছেন না। এইসব বলে তার মালিককে অনেক অপমান করলো। তারপরে তাদের মাঝে এমন কিছু হলো সেটি দেখলে তোমরা অবাক হয়ে যাবে। সেটি দেখার আগে বন্ধুরা ভিডিওতে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তুমি কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানাও। তারপর মালিক তার ফোনে ভিডিও দেখালো যে আসলে তুই যা করেছিস সবই আমি জানি, আর এতক্ষণ তোর সাথে আমি নাটক করছিলাম। তারপর সেই কাজের মেয়েটাকে উচিত শিক্ষা দিল এবং ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল।
তো বন্ধুরা, ভিডিওটা তো আপনারা দেখলেনই, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের জন্য সামনে আরো ভালো ভালো ভিডিও নিয়ে উপস্থিত হব, এজন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর তুমি কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানাও।